দ্রুত বীর্যপাত বন্ধ ও নিয়মিত দীর্ঘ সময় যৌন মিলনের মহা ঔষধি খাবার। সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আপনার কি দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে ও নিয়মিত দীর্ঘ যৌন মিলনের সময় বৃদ্ধি করতে চাচ্ছেন? এছাড়া শারীরিক দুর্বলতায় ভুগছেন? আসুন, আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন excellent power source king. Power source কিংয়ে রয়েছে বিশ্ববিখ্যাত মানের কোরিয়ার red ginseng, red mushroom, maca powder ও অশ্বগন্ধা সহ সয়া প্রোটিন ও প্রাকৃতিক বিভিন্ন হার্বস দিয়ে তৈরি। প্রোডাক্টটি নিয়মিত সেবনে পুরুষদের পাশাপাশি নারীদেরও যৌন সমস্যার শতভাগ সমাধান করবে। এতে কোনো ওষুধ নেই, এটা এক ধরনের ঔষধি খাবার, যার কারণে কোনো সাইড এফেক্ট নেই। নিয়মিত সেবনে পুরুষদের বীর্য ঘন করে ও মিলনে অধিক সময় তৃপ্তিসহ সময় বৃদ্ধি করে। এছাড়া যৌন কোনো রোগ থাকলে সেটা শতভাগ দূর করে। পাশাপাশি শারীরিক শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া বন্ধ্যাত্বক সমস্যা ভালো করে। পাশাপাশি হার্টের সমস্যা, লিভার ফ্যাট ও ডায়াবেটিস জনিত রোগগুলোকে প্রতিহত করে। তাই দীর্ঘ এক যুগেরও বেশি ধরে এক্সেলেন্ট গ্রুপের এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিং মানব সেবায় ব্যবহৃত হয়ে আসছে। নিয়মিত প্রোডাক্টটি সেবন করুন ও পুরুষের পুরুষত্ব বৃদ্ধি করুন। পাশাপাশি নারীদেরও নারীত্ব বৃদ্ধির জন্য এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিং প্রোডাক্টটি পেতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেয়া হয়। সাথে থাকার জন্য।